দাদু ভাইরা, একটা কথা আছে না যে আগের হাল যেমনে পরের হালও হেমনে। এখন দিন শেষে কথা হলো যে পাকিস্তানও প্রথমে আরব আমিরাতের মতন এইভাবেই খেলতেছিল, তারপরেও তারা টাইনাটুনি 147 রান করছে। এবং আরব আমিরাতও দেখা যাইতেছে যে খুবই খারাপ পারফরমেন্স করতে আছে। তাদের বোলিং পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল, কিন্তু ব্যাটিং পারফরমেন্স খুবই খারাপ। 12 ওভার শেষে তাদের সংগ্রহ 74 রান 3 উইকেট। এখন এই আজকে শাহিন আফ্রিদি যে পারফরমেন্সটা করছে, এই পারফরমেন্স না করলে পাকিস্তান 147 রান থাক দূরের কথা, মনে হয় যে 120 রানের ওভার করতে পারবো না। শাহিন আফ্রিদির ব্যাটিং দেখি ক্রিকেট ফ্যানরা আজকে পুরাই মুগ্ধ এবং সে প্রতিদিনই ভালো পারফরমেন্স করতে আছে। ওই দিন ইন্ডিয়ার বলারদেরকে সে যেভাবে খেলাইছে আসলে অন্যরকম, এবং বোলিং দিয়েও আজকে ভালো পারফরমেন্স করতে আসলে বলা যায় না। আমার মনে হইতেছে যে পাকিস্তান কালো জাদু করছে। তারা একবার জিত করে, যেই খেলা শুরু হওয়ার কথা 8:30-এ, সেই খেলা শুরু হয়েছে 9:30-এ। এটার ভিতরে অনেক গাবলা আছে।